আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিজিট ভিসা চালু। এই বিষয়টা নিয়ে অনেক ভাইয়ে কমেন্ট করেছেন, বাংলাদেশ থেকে আসা যাবে কিনা, প্রসেসগুলো কি কি। সংযুক্ত আরব আমিরের ভিজিট ভিসা চালু নিয়ে ক্লিয়ার আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf uae YouTube channel আরব আমিরা থেকে। আপনারা যারা আমাকে ফলো করেন, আমাকে বিশ্বাস করেন, সংযুক্ত আরব আমিরাতে নতুন কোনো আপডেট আসলে যতক্ষণ পর্যন্ত আমি কোনো ভিডিও তৈরি করি না, ততক্ষণ আপনারা কমেন্ট করতে থাকেন, ভাইয়া আসলে বিষয়টা কি। আপনারা বিশ্বাস করেন, অসংখ্য ধন্যবাদ। আসলে visit visa চালু, আমরা বাংলাদেশ থেকে আসতে পারবো কিনা, আপনারা যে কমেন্ট করেন, আমি আপনাদের দোষ দেব না, দোষ দেব আমাদের মতো কিছু ইউটিউবার আছে বা বিভিন্ন ব্রাউজারে যারা বিষয় নিয়ে নিউজগুলো দেয়, তারা বিষয়গুলো ক্লিয়ার করে না। কি ক্লিয়ার করে না, আসলে জিনিসটা মূল কি? visit visa চালু, জিসিসিভুক্ত যে কয়টা দেশ আছে, যেমন ওমান, কাতার, সৌদি, বাহরাইন, এসব দেশগুলোতে যেসব বাংলাদেশিরা আছে, তারা visit visa দিয়ে চাইলে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবে। যদি আমি এই বিষয়টা আপনাদেরকে সংক্ষেপে বুঝাই, মনে করেন আপনি আছেন ওমান, এখন আপনি ওমান থেকে সংযুক্ত আরব আমিরাতে visit visa দিয়ে আসতে চাইতেছেন, তাহলে আপনি আসতে পারবেন। আবার অনেক ভাই আছে ওমান আছেন, কাতার আছেন, সৌদি আছেন, ওইখানের পরিস্থিতি তত ভালো না। এখন আপনি dubai আসতে চাইতেছেন, visit visa দিয়ে পরিস্থিতি দেখবেন, যদি ভালো হয় এদিকে সেটেল হবেন, আপনারা চাইলে visit visa দিয়ে আসতে পারবেন। এখন যারা কমেন্ট করতেছেন বাংলাদেশ থেকে visit visa দিয়ে আমি সংযুক্ত আরব আমিরাতে আসব, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ থেকে আসার মতো এখনো visit visa চালু হয় নাই, আগে যেমনই ছিল এখনো তেমনই আছে। ফ্যামিলি visit visa বা আমি এখন সংযুক্ত আরব আমিরাতে আছি, আমি যদি কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ইনভাইট করতে চাই, আমি নিয়ে আসতে পারবো। তবে যে টাইমে আপনি আসবেন ওই টাইমে আবার আগের মতো অপোজ ব্যাক হইতে হবে, এখানে ট্রান্সফার করতে পারবেন না বা সেটেল হইতে পারবেন না। এখন যে আপনারা কমেন্ট করতেছেন, এই জিনিসগুলো না জানার কারণে আপনারা কমেন্ট করতেছেন। সংযুক্ত আরব আমিরাতে এখন বাংলাদেশ থেকে আসার মতো এখনো কোনো ভিসা চালু হয় নাই। visit visa বলেন, লেবার ভিসা বলেন, কোম্পানি ভিসা বলেন, কোনো ভিসা চালু হয় নাই, আগের মতো সেম আছে। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। Take care, bye bye.